আমার ছোট্ট সোনা, তখন 1.5 বছর বয়স, আমার কোল জুড়ে এসেছিল। আর আমাদের বাড়িতে ছিল জন্মাষ্টমীর অনুষ্ঠান। আমি ছোট্ট সোনাকে সাজিয়ে দিয়েছিলাম ছোট্ট কৃষ্ণরূপে। আর সাজিয়ে দিয়ে আমি কিছু ছবিও তুলে নিয়েছিলাম আর মন্দিরের সামনে বসিয়েছিলাম। দেখে মনে হচ্ছিল স্বয়ং শ্রীকৃষ্ণ আমার ঘরে আমার কোলে এসেছে। কে বলেছে ভগবানকে ডাকলে তাকে পাওয়া যায় না? দেখো, আমি পেয়েছি, সবাই দেখো। আর আমি তার জন্য খুবই খুশি। আমার যত দুঃখ যত কষ্ট সব আমি এই ছোট্ট সোনার মুখের দিকে তাকালে আমি ভুলে যাই। আমি ওকে মানুষের মতো মানুষ করতে চাই। তোমরা একটু আশীর্বাদ করো আমি যেন মানুষের মতো মানুষ করতে পারি। দেখো আমার ছোট্ট গোপুসোনা, আজকে ছোট্ট গোপুসোনার বয়স 2.5 বছর হয়ে গেছে। আর আমার ছোট্ট গোপুসোনা শুধু দুষ্টুমি করে। তোমাদের আমার এই ছোট্ট গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।